গড়েছ তুমি এই পৃথিবী যান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী যান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর দূর আকাশের তারাই তারাই এই পৃথিবীর পাড়াই পাড়াই দূর আকাশের তারাই তারাই আমি তোমার পরিচয় পে হৃদয় তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী যান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী যান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতাই ওই পাহাড়ের ঝর্ণা ধরাই এই পৃথিবীর বিশালতাই ওই পাহাড়ের ঝর্ণা ধরাই আঁখি দুটি মোর যাই হারিয়ে হৃদয় সড়াই তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজন আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি